একটা সময় আমরা উইঙ্গার বলতে বুঝতাম সাইডলাইন ধরে দৌড়ে সামনে যাওয়া একজন প্লেয়ার, যার মূল দায়িত্ব দলকে উইথ প্রোভাইড করা এবং উপরে উঠে বক্সে ক্রস পাঠানো। কিন্তু আজকালকার কোনো উইঙ্গারই এমন না। সালাহ, এমবাপে, সাকা, ইয়ামাল, এখনকার সব বড় উইঙ্গারই ইনভার্টেড একটি রোলে খেলেন। তাদেরকে সাইডলাইনের চেয়ে বক্সের কাছেই বেশি দেখা যায়। এই ইনভার্টেড উইঙ্গার জিনিসটা আসলে কি, কেন এই রোলটা এত পপুলার হয়েছে এবং ট্রেডিশনাল উইঙ্গাররাই বা কেন বিলুপ্ত হয়ে গেছেন? ট্যাকটিক্স হিসেবে ইনভার্টেড উইঙ্গার নতুন কিছু না, গত শতাব্দীর শুরুতেও ছিল এই রোল। তখন ইউরোপে সবচেয়ে পপুলার ফরমেশন ছিল ইনভার্টেড পিরামিড ও ডাব্লিউ এম ফরমেশন, যেখানে সামনে খেলতো পাঁচজন প্লেয়ার। এই পাঁচজনের মাঝে দুজন অটো ইনভার্টেড উইঙ্গারের রোল পালন করতেন। বাট এই পিরামিড যখন ভেঙে যায়, নতুন নতুন ফরমেশন আসতে শুরু করে। এসব নতুন ফরমেশনের প্রতিটিতেই প্রতি ফ্ল্যাঙ্কে একজন উইঙ্গারই রাখা হয় এবং সেই উইঙ্গারের দায়িত্ব হয়ে ওঠে দলকে উইথ প্রোভাইড করা, কারণ ফুলব্যাকরা তখনও উপরে ওঠা শুরু করেনি। গত শতাব্দীর শেষ দিকে চার চার দুই ফরমেশনটি ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। এই ফরমেশনে উইঙ্গারদের রোল আরও রিজিড হয়ে ওঠে। এই ফরমেশনের কারণে মূলত সাইডলাইন ধরে দৌড়ে উপরে উঠে ক্রস করাটা উইঙ্গারদের মূল দায়িত্বে পরিণত হয়। তবে এই শতাব্দীর শুরুতে আবার জনপ্রিয়তা হারাতে শুরু করে চার চার দুই। শূন্য দশকের শেষ দিকে এসে বিলুপ্তই হয়ে যেতে শুরু করে এই ফরমেশন, আর ঠিক তখনই জনপ্রিয় হয়ে উঠতে শুরু করে ইনভার্টেড উইঙ্গাররা। এই রোল জনপ্রিয় হওয়ার পেছনে আরেকটি বড় কারণ, গত দশকে ফুটবলে যত বড় সুপারস্টার এসেছে তাদের সিংহভাগই ইনভার্টেড উইঙ্গার ছিল। Ronaldo, Messi, Robben, Ribery, Hazard, Bale, Neymar, এই লিস্ট চলতেই থাকবে। এখন আমরা আসি কিভাবে ইনভার্টেড উইঙ্গারদের ব্যবহার করেন ম্যানেজাররা এবং কেন ইনভার্টেড উইঙ্গাররা যে কোনো ম্যানেজারের জন্যই ট্যাকটিক্যালি একটি বড় অস্ত্র। ট্রেডিশনাল উইঙ্গারদের বেলায় রাইট সাইডে যিনি থাকতেন তিনি রাইট ফুটেড হতেন আর বামের জন লেফট ফুটেড। এখানে এই ব্যাপারটা উল্টে যায়, ডান সাইডে থাকেন লেফট ফুটেড কেউ, যেমন মেসি, সালাহ, আর বাম পাশে থাকেন রাইট ফুটেড কেউ, যেমন রোনালদো, ভিনিসিয়াস, এমবাপে। এখনকার অনেক উইঙ্গারই খেলা শুরু করেন ফ্ল্যাঙ্ক ধরে, এরপর আস্তে আস্তে ইনভার্ট করেন। তবে ম্যাচের বড় সময় তাদের এই হাফ স্পেসটা অকুপাই করতে দেখা যায়। হাফ স্পেস হচ্ছে পিচের সেন্টার ও ওয়াইড এরিয়ার মাঝখানের এই জায়গাটা। ইনভার্টেড উইঙ্গাররা সেন্টার ব্যাক ও ফুলব্যাকের মাঝখানকার ফাঁকা জায়গাটা এক্সপ্লয়েট করার চেষ্টা করেন। এতে করে এই প্লেয়ারকে ডিফেন্ড করা কঠিন হয়ে ওঠে। যদি ফুলব্যাক তাকে মার্ক করা শুরু করে তাহলে ফ্ল্যাঙ্ক খালি হয়ে যাবে, যেটি এক্সপ্লয়েট করতে পারবে এই দলের ফুলব্যাক। আর যদি কোনো একজন সেন্টার ব্যাক উঠে এসে তাকে মার্ক করা শুরু করে, দলের সেন্টার ফরওয়ার্ড অনেক স্পেস পেয়ে বসেন বক্সের আশেপাশে। দলের প্লে মেকিংয়ে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন ইনভার্টেড উইঙ্গাররা। বিশেষ করে বক্সে বল পাঠানোর বেলায় তারা ডুয়েল থ্রেট ক্রিয়েট করেন। এই উইঙ্গারকে সাপোর্ট দেওয়ার জন্য ফ্ল্যাঙ্কে প্রায় সময় একজন ফুলব্যাক থাকেন, যিনি আউটসুইঙ্গিং ক্রস পাঠাতে পারেন। আধুনিক ফুলব্যাকরা সাধারণত ক্রসে পাকা হয়ে থাকে।
But outswinging cross defend করা সহজ। ডিফেন্ডিং টিমের ফুলব্যাক এই ক্রস ব্লক করতে পারেন, সেটা না হলে কিপার সামনে এসে বলের দখল নিতে পারেন বা পাঞ্চ করতে পারেন। ডিফেন্ডারদের জন্যও এটি ক্লিয়ার করা সহজ, কারণ এক্ষেত্রে তারা সামনে ফেস করে হেড করছেন। এজন্য প্রায় সময় ফুলব্যাকরা উইঙ্গারকে পাস দেয় এবং এখান থেকে ভেতরে ইনসুইঙ্গিং ক্রস পাঠায় উইঙ্গাররা। এরকম ক্রস ডিফেন্ড করা কঠিন, কারণ ডিফেন্ডারদের পেছনে দৌড়ে বলের গতিবিধি ট্র্যাক করতে হয়, কিপারও চাইলেই এগোতে পারেন না, আর ফরওয়ার্ডরা তাদের পায়ে বলটা পায়। অনেক দল এক্ষেত্রে রিয়ার পোস্টটা ক্রাউডেড করে রাখে, যাতে করে ক্রসটি কারো না কারো পায়ে যায়। বর্তমানে আর্সেনালকে এই কাজটা ঘন ঘন করতে দেখা যায়। ফুলব্যাক উইঙ্গার দুজনই ক্রস করতে পারেন, এই পসিবিলিটিটা ডিফেন্ডিং টিমের কাজ অনেক কঠিন করে দেয়। শুধু ক্রস না, ফুলব্যাক উইঙ্গারের কম্বিনেশন আরও অনেকভাবে হার্ট করতে পারে ডিফেন্ডিং টিমকে। মিডফিল্ড থেকে ফুলব্যাকের সামনে পাঠানো থ্রু বলে ডিফেন্স ছাড়িয়ে রান নিতে পারেন উইঙ্গার। সালাকে এই কাজ প্রায়ই করতে দেখা যায়। ডিফেন্ডিং টিমের উইঙ্গার ট্র্যাক ব্যাক না করলে এখানে ফুলব্যাকের উপর দুজনে মিলে চড়াও হতে পারেন। প্রতিপক্ষ বাস পার্ক করে রাখলেও ফ্ল্যাঙ্ক থেকে ওয়ান টু ওয়ান পাসে বক্স ইনফিল্ট্রেট করতে পারে তারা। ড্রিবলিংয়ে চালু উইঙ্গারদের অনেক সময় টাচ লাইন ধরে বক্সে ঢুকে বল মাইনাস করতে দেখা যায়। ফুলব্যাক ছাড়াও একজন ইনভার্টেড উইঙ্গারের আরও অনেক লিঙ্ক আপ অপশন থাকে। এই হাফ স্পেস থেকে ছোট কোনো থ্রু বলে স্ট্রাইকারকে খুঁজে নিতে পারেন, অথবা স্ট্রাইকার ফলস নাইন বা অ্যাটাকিং মিডের সাথে ওয়ান টু খেলে নিজে ডিফেন্স ছাড়িয়ে বক্সে রান নিতে পারেন। এছাড়া সামনে সব পাসিং ক্রসিং অপশন বন্ধ থাকলে পেছনে ব্যাক পাস দিতে পারেন, অথবা বক্সের বাইরে থেকে নিজেই লম্বা কোনো শট নিতে পারেন। ইনভার্টেড উইঙ্গারদের বক্সে ঢোকার এবং স্কোরিং ইনস্টিংক্ট অনেক ভালো হয়ে থাকে। অনেক সময় তাদের সামনের অন্য দুই ফরওয়ার্ডের সঙ্গে পজিশন সোয়াপ করতে দেখা যায়। গত কয়েক বছর ইউরোপিয়ান ক্লাবগুলোতে ইনভার্টেড উইঙ্গারের ব্যবহার অনেক বেড়ে গেলেও একজন ম্যানেজার এখনও উইঙ্গারদের ওয়াইড রাখার পক্ষেই। গার্দিওলার দলে প্রায় সময় ফুলব্যাকরা ইনভার্টেড হয়ে থাকেন। এখানে উইঙ্গারদের দায়িত্ব হয় দুই ফ্ল্যাঙ্কে উইথ প্রোভাইড করা। এখানে ট্যাকটিক্যাল বেনিফিট হচ্ছে উইঙ্গাররা প্রায় সময় বল পায়ে দারুণ হয়, তাদের ড্রিবলিং স্কিল বাকিদের চেয়ে বেটার হয়। উইঙ্গারকে ইনভার্টেড করে খেলালে এখানে সেন্টার ব্যাকদের ড্রিবল করার দায়িত্ব পড়বে তার উপর। ডিফেন্সিভ মিডও নিচে নেমে তাকে মার্ক করতে পারবে। সেন্টার ব্যাক ও ডিফেন্সিভ মিডের চেয়ে ফুলব্যাকরা সবসময় ডিফেন্সিভলি বেশি দুর্বল হয়। ফুলব্যাকদের বিরুদ্ধে উইঙ্গারদের দাঁড় করিয়ে দিলে এখানকার প্রায় সব ওয়ান অন ওয়ান ডুয়েলেই উইঙ্গার জিতবে এবং কর্নার দিয়ে বক্সে ইনফিল্ট্রেট করতে পারবে। গার্দিওলার দলে এই হাফ স্পেসটা দখল করেন অ্যাটাকিং মিডরা। পাল্টা ট্যাকটিক্স থাকলেও ইনভার্টেড উইঙ্গাররাই সাম্প্রতিক সময়ে ফুটবলের সবচেয়ে বড় সেন্সেশন। এই পজিশনের জনপ্রিয়তার কারণেই এখন ইউরোপে এলিট স্ট্রাইকারের সংকট দেখা যাচ্ছে বলে মনে করেন অনেকে। উইঙ্গার হিসেবে যদি টপ স্কোরার হওয়া যায় তাহলে স্ট্রাইকার হয়েই বা কী লাভ।